আজকে আমি মাছের ডিম দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো যেটা আপনারা আগে কখনো খাননি। তো পুরোটা ভিডিও কিন্তু স্কিপ না করে দেখবেন। তো মাছের ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এর মধ্যে প্রথম আমি দিয়ে দেব পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, সাদা তেল, পেঁয়াজ রসুন বাটা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দু চামচের মতো বেসন। তো এখন ডিমগুলোকে ভালো করে মেরিনেট করে নেব আর কয়েক মিনিটের জন্য এভাবে রেখে দেব। তো এখন লাগবে আমার কুমড়ো পাতা। তো এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো এখন কুমড়ো পাতাগুলোকে সুন্দর করে বিছিয়ে নেব। তারপর একটা একটা করে ডিমের পিস কুমড়ো পাতার মধ্যে দিয়ে দেব। তারপর পাতাটাকে ভাঁজ করে নেব। তো পাতাটাকে এরকম করে ভাঁজ করে নেবেন, তাহলে ভিতর থেকে কোনো তেল মশলা বেরিয়ে আসবে না। এখন চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক এক করে সবগুলো বড়া দিয়ে দেব। তো চুলার আঁচটা এখানে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পাতাগুলো কিন্তু পুড়ে যাবে। তো যখন বড়াগুলির একটা পিঠ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে করে সবগুলো কিন্তু উল্টে দেব। তো এইভাবে পাঁচ থেকে সাত মিনিট ধরে বড়াগুলো আমি ভেজে নেব। তো ভাজতে ভাজতে যখন হালকা একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, তখনই কিন্তু বড়াগুলো নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে তৈরি করে ফেললাম মাছের ডিমের ইউনিক একটি রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে আপনারাও কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব।